Kobitar Ferywala Musafir, কবিতার বই সেই রাঙা মাটির মেয়ে। কবিতার শিরোনাম ভুলে যেও। ফেরিওয়ালা মুসাফিরে মনে রেখে কাজ নেই, তার মনে এখন আর পীড়িতের ভাঁজ নেই। যদি পারো ভুলে যেও ক্ষণিকের সাথীরে, চাঁদ যদি নাই থাকে আদার সে রাতিরে। আমি তো আদারে খুঁজি নিশাচর পাখিরে, পাই না কোথাও তারে পথ চেয়ে থাকি রে। কেউ তো আসে না পথে হাতে নিয়ে বাতিরে, চাঁদ যদি নাই থাকে আদার সে রাতিরে। চাঁদ নাই আকাশেতে তারাদেরও ভয় হয়, দিবস ফুরালে যদি হৃদয়ে প্রলয় হয়। আদারে হারায় কে বা কুলমান জাতিরে, চাঁদ যদি নাই থাকে আদার সে রাতিরে। ধন্যবাদ।